আসসালামু আলাইকুম। আজ শনিবার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আসিফ নজরুলের বৈঠক, বাংলাদেশি বন্দি মুক্তি এবং ইকামা ফি নিয়ে আলোচনা। সৌদিতে প্রবাসীকে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায়, বাংলাদেশে তিনজন গ্রেপ্তার। রমজানে কাবায় তারাবি পড়াবেন সাত ইমাম, ঘোষণা দেয়া হলো নাম। কাজ দেওয়ার কথা বলে প্রবাসীদের যুদ্ধে পাঠানোর অভিযোগ, ভুক্তভোগী পরিবারের মানববন্ধন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে ছোটখাটো অপরাধে দণ্ডপ্রাপ্ত বাংলাদেশি বন্দীদের জন্য রাজকীয় ক্ষমার অনুরোধ জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া উচ্চ ইকামা নবায়ন ফি এবং এর ফলে কর্মীদের চাকরিহীন হওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার আবু থেনাইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের vice minister doctor Abu Nasir bin Abdul Aziz Al দাউদের সঙ্গে রিয়াদে বৈঠকে এই আহ্বান জানান আসিফ নজরুল। এ সময় সৌদি পক্ষ জানায়, উভয় পক্ষের অধিকার সংরক্ষিত হয়, এজন্য শ্রম আইন সংস্কার করা হচ্ছে।
সৌদি আরবে ছোটখাটো অপরাধে দণ্ডপ্রাপ্ত বাংলাদেশি বন্দীদের জন্য রাজকীয় ক্ষমা প্রদানের অনুরোধ জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার আবু থেনাইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের vice minister doctor Nasir bin Abdul Aziz Al দাউদের সঙ্গে রিয়াদে বৈঠকে এ আহ্বান জানান আসিফ নজরুল। বৃহস্পতিবার রিয়াদের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। বৈঠকগুলোতে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, শ্রম বাজারে চ্যালেঞ্জ মোকাবিলা এবং সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের অধিক সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। এছাড়া উচ্চ ইকামা নবায়ন ফি এবং এর ফলে কর্মীদের চাকরিবিহীন হওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। সৌদি পক্ষ জানায়, যাতে উভয় পক্ষের অধিকার সংরক্ষিত হয় এজন্য শ্রম আইন সংস্কার করা হচ্ছে। সৌদি কর্মকর্তারা জানান যে অবৈধ শ্রমিক সমস্যা এবং নিয়োগ সংক্রান্ত অনিয়ম দূর করতে শিগগিরই একটি টাস্ক ফোর্স গঠন করা হবে। তারা এ বিষয়ে বাংলাদেশ সরকারের একটি যৌথ টিম গঠনের প্রস্তাবকে স্বাগত জানায়। বৈঠকে গৃহকর্মী প্রশিক্ষণের মানোন্নয়ন নিয়ে আলোচনা হয়। ডক্টর নজরুল সৌদি আরবের মেগা প্রকল্পগুলোতে আরও দক্ষ কর্মী নিয়োগের বিষয়ে বাংলাদেশ সরকারের আগ্রহ পুনর্ব্যক্ত করেন এবং সৌদি ভাইস মিনিস্টারকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদিতে প্রবাসী বাংলাদেশিকে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায়ের পর বাংলাদেশ থেকে সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আকরাম, মোহাম্মদ ইসমাইল হোসেন ও মুজিবুর রহমান নিলয়। ভুক্তভোগীর শ্বশুরের করা মামলায় গত বুধবার ও বৃহস্পতিবার লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের গ্রেপ্তার করে খিলগাঁও থানা পুলিশ। এছাড়া গ্রেপ্তারকৃত আকরামের নামে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা বারো লাখ টাকা জব্দ করা হয়। মামলার বাদী মোহাম্মদ কামরুল ইসলাম এজাহারে বলেন, তার মেয়ের জামাই রাসেল দীর্ঘ বিশ বছর ধরে সৌদি আরবে বসবাস করছেন এবং সেখানে তার নিজের ভাঙ্গারির ব্যবসা রয়েছে। গত বারো জানুয়ারি সকালে অজ্ঞাতনামা আসামিরা পরিকল্পিতভাবে রাসেলকে সৌদি আরবের রিয়াদ শহরে অপহরণ করে তার বড় ভাই সাইফুল ইসলামের কাছে ফোন করে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। পরে মুক্তিপণ বাবদ বিকাশের মাধ্যমে দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ও ব্যাংকের মাধ্যমে পঁচিশ লাখ টাকা পাঠানো হয়। টাকা পেয়ে আসামিরা রাসেলকে রিয়াদ শহরের রাস্তার পাশে অচেতন অবস্থায় ফেলে রেখে তার হাতের ছাপ এবং আকামা আইডি কার্ড নিয়ে খুন ও জখমের ভয়ভীতি দেখিয়ে চলে যায়। এ ঘটনায় ভুক্তভোগীর শ্বশুরের করা মামলাটির তদন্তকারী কর্মকর্তা আকরামকে গ্রেপ্তারের পর বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা বারো লাখ টাকা ফ্রিজ করেন। পরে তার দেয়া তথ্য মতে অপর দুইজনকে গ্রেপ্তার করা হয়। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। পবিত্র রমজান মাসে কাবা শরীফে তারাবি নামাজ পড়াবেন সাত ইমাম। শুক্রবার দুই পবিত্র মসজিদে জেনারেল প্রেসিডেন্সি এই ইমামদের দায়িত্ব প্রদান করে তাদের নাম প্রকাশ করে। কাবায় যারা তারাবি নামাজ পড়াবেন তাদের মধ্যে আছেন শেখ আব্দুর রহমান আস-সুদাইস, শেখ মাহের আল মুয়াকলি, শেখ আবদুল্লাহ জুহানি, শেখ বান্দার বালিলা, শেখ ইয়াসির দাউসারি, শেখ বদর আল তুর্কি এবং শেখ ওয়ালিদ আল শামসান। চাঁদ দেখা সাপেক্ষে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী পহেলা মার্চ থেকে মহামান্বিত মাস রমজান শুরু হতে পারে। ইতোমধ্যে সৌদিতে শাবান মাস শুরু হয়েছে। আগামী আটাশ ফেব্রুয়ারি হবে শাবানের উনত্রিশতম দিন। এদিন রমজানে চাঁদের খোঁজে দেশটির চাঁদ দেখা কমিটি বৈঠকে বসবে। ওই দিন চাঁদ দেখা না গেলে দুই মার্চ থেকে শুরু হবে রমজান। বছরের অন্যান্য সময়ের তুলনায় রমজানই সবচেয়ে বেশি মানুষ উমরা পালন করেন। এছাড়াও দুই পবিত্র স্থান কাবা ও মদিনার মসজিদে নববীতে তারাবির নামাজে হাজার হাজার মানুষ যুক্ত হন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
কাজ দেয়ার কথা বলে রাশিয়া নিয়ে যুদ্ধে পাঠানো প্রবাসীদের স্বজনরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন। এ সময় প্রিয়জনকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার পাশাপাশি অভিযুক্ত এজেন্সি ও দালালদের শাস্তির আওতায় আনার দাবিও জানান তারা। এক ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী জানান, যুদ্ধের কথা জানতে পেরে তিনি দালালকে জেরা করেন, কিন্তু দালাল বলছে তিনিও যুদ্ধের কথা জানতেন না। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে রাশিয়ায় যুদ্ধে আট বাংলাদেশি শিরোনামে বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। এতে বলা হয়, মালি ও বাবুর্চির কাজ দেওয়ার কথা বলে রাশিয়া নিয়ে গিয়ে জোর করে ইউক্রেন যুদ্ধে পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। এমন অন্তত দশ ভুক্তভোগীর সন্ধান পেয়েছে গণমাধ্যমটি। এদের মধ্যে যুদ্ধে গিয়ে মাইন বিস্ফোরণে আহত এক যুবকের সঙ্গে কথা বলে এসব তথ্য তুলে ধরা হয়। স্বামীর সঙ্গে তিন দিন আগে শেষ কথা হয়েছে উল্লেখ করে মানববন্ধনে আসা এক নারী জানান, যুদ্ধে যাওয়ার আগে তার স্বামী বলেছে যুদ্ধ থেকে আর ফিরে নাও আসতে পারেন, সম্ভব হলে বাংলাদেশে নেয়ার অনুরোধ রেখে গেছেন তিনি। এরপর আর যোগাযোগ হয়নি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আসিফ নজরুলের বৈঠক, বাংলাদেশি বন্দি মুক্তি এবং ইকামা ফি নিয়ে আলোচনা। সৌদিতে প্রবাসীকে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায়, বাংলাদেশে তিনজন গ্রেপ্তার। রমজানে কাবায় তারাবি পড়াবেন সাত ইমাম, ঘোষণা দেয়া হলো নাম। কাজ দেওয়ার কথা বলে প্রবাসীদের যুদ্ধে পাঠানোর অভিযোগ, ভুক্তভোগী পরিবারের মানববন্ধন। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।